এইরকম নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস সারাদিন ফ্রিজে থাকলেও সেটা গরমই থাকে? উত্তর হবে গরম মশলা সারাদিন ফ্রিজে থাকলেও সেটা গরম মশলাই থাকে। এবার বলুন তো কোন মহাদেশে কোনো মাকড়সা নেই? উত্তর হবে আন্টার্কটিকা মহাদেশে কোনো মাকড়সা নেই। একটা হাতির কতবার দাঁত ভাঙে এবং কতবার দাঁত গজায়? উত্তর হবে একটা হাতির 6 বার দাঁত ভাঙে এবং 6 বার দাঁত গজায়। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এমন কোন গাছ আছে যে গাছে ফুল ফোটে কি ফোটে না তা কেউ জানে না? উত্তর হবে ডুমুর গাছ। এবার বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুরকে চীন দেশে কি নামে ডাকা হয়? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরকে চীন দেশে ডাকা হয় চু চেন তান নামে। এবার বলুন তো বাঘ কোন প্রাণীর ডাক নকল করতে পারে? উত্তর হবে বাঘ সাম্বার হরিণের ডাক নকল করতে পারে। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো মানুষের থেকে কুকুরের ঘ্রাণ শক্তি কতটা বেশি? উত্তর হবে 28,000 গুণ বেশি। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? উত্তর হবে কলা খেলে মশা বেশি কামড়ায়। এবার বলুন তো কত বছর বয়স থেকে মহিলারা সহবাস করা বন্ধ করে দেয়?
উত্তর হবে 50 বছর বয়স থেকে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, মেয়েরা প্রথমে খাড়া করে তারপর লাগায়, তাহলে জিনিসটা কি? উত্তর হবে লিপস্টিক। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।